আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাসায় হোটেলের স্টাইলে একটা ভাজি করা হয়েছে, তারপরে একটা বুটের ডাল রান্না করা হয়েছে। তো ভাবলাম যে রুটিটা আমি একটু তৈরি করি, তো এই জন্য রুটি তৈরি করতেছি। তো দেখতে থাকুন, এনজয় করুন। অনেকেই তো রেসিপি দেয়, তো আমরা আজকে রেসিপি দিচ্ছি না, আসলে আমরা খাবারটা দেখাবো আজকে। ওকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দর্শক, আসলে আমি একটা কথা আজকে শেয়ার করতে চাই যে অনেকে বলে যে আমি ঘরে অনেক কাজ করি বা আমার ওয়াইফ কাজ করে। আসলে আমার ওয়াইফ কাজ করায় না, আসলে এটা আমি নিজের থেকে উদ্বুদ্ধ হয়ে করি। তো আমি তো সবসময় ঘরে থাকি না, আমি একটা জব করি, আমি স্টুডেন্ট পড়াই বেছে, তো ওই সময় তো অনেক ব্যস্ত থাকি। তো যখন আমি ঘরে থাকি একটু সুযোগ হয়, তো আমি আসলে নিজের থেকে একটু হেল্প করার চেষ্টা করি, কারণ অনেক লোড হয়ে যায় কাজে। কারণ আমার বাসায় কোনো কাজের মানুষও নাই, আর আমার ওয়াইফ একা একাই মোটামুটি সব কাজগুলো আল্লাহর রহমতে আঞ্জাম দেয়। তো আসলে ঘরে কাজ করা যদি আপনি বলতে চান, এটা একটা বড় ধরনের সুন্নত। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ঘরে কাজ করছেন, উনি বলতেন মাঝে মধ্যে কোনো ব্যাপারে হেল্প করতে হবে, এটা উনি ঘরে জিজ্ঞাসা করতেন। আর আজকে তো আমরা এরকম পুরুষ মহিলা উভয়েরই প্রবলেম আছে, যদি কেউ করে ঘরে তো তাকে আন্ডার এস্টিমেট করা হয়। আবার অন্যদিকে অনেক মানে মেল আছে যে তারা মনে করে যে আমার ভাব সব নষ্ট হয়ে যাবে ঘরে যদি কাজ করি, মানে একটা অজ্ঞতা। তো আসলে এগুলোর সব কিছু ঊর্ধ্বে হচ্ছে এটা একটা সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কাজ করতেন। তো আমাদের উচিত সাধ্যমতো সময় পাইলে যখন ঘরে অবসর থাকি তখন কিছু হেল্প করা। আর এই হেল্প করলে আসলে এটার সুফল আছে, এটার কুফল তো বিন্দুমাত্রই নেই, থাকতেই পারে না, নাউজুবিল্লাহ। এটা সুফল রয়েছে। রুটি সেকা শেষ, এবার খাওয়ার পালা। এই তো ভাজি, এখানে মিষ্টি কুমড়া, বরবটি, আলু আছে, তারপর হচ্ছে স্পেশাল বুটের ডাল আছে, একটু লেবু মিশিয়ে নিলাম এখানে।
এটা মিশায় নিতে হবে তো, হোটেলে এমনি তো খায়।
আচ্ছা,
বাটির মধ্যে মিশায় নিতা তাহলে তো।
বেশি পরিমাণ হয়,
ও আচ্ছা, তাহলে রুটি এটাতে রাখো,
কোনো সমস্যা নেই।
আমরা কখনোই রেস্টুরেন্টে এগুলো খাইতে যাই না, যখন যাই খুব মজা লাগে খাইতে, না? মাঝে মাঝে যাওয়া হয়, অনেকদিন ধরে যাই না।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ, আলহামদুলিল্লাহ।
সবাই রেসিপি ভিডিও করে, তুমি এগুলো কি করো? শুধু খাও।
না, খাওয়ার ভিডিও।
আমরা মানুষের রেসিপি দেখে শিখি, শিখে খাওয়া দাওয়া করি।
খাওয়ার ভিডিও দেখে আবার অনেকে আবার নেগেটিভ বলে।
বললে বলুক, মানুষের কথায় করলে হবে নাকি? মানুষ এদিক বললেও বলে, ওইদিক বললেও বলে, মানুষের কথাই চললে তো আমার জীবন চলবে না। আমাদের মজা লাগে, আমরা দিই। ওকে, তে খাও তুমি শান্তি মতো। কেমন হয়েছে কইলা না, রিভিউ দিলা না সবজিটা?
বললাম তো বেশ আলহামদুলিল্লাহ, সবজিটা হয়েছে আর রুটিটা খুবই সফট হয়েছে।
কেমন সফট? কয়টা রুটি খাবো আজকে?
তিনটা বেশি না,
5টা খাও, সমস্যা নেই।
তিনটা বেশি খাওয়া যাবে না। Okay bye.
আচ্ছা ঠিক আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রতিদিনই বলি, বিরক্ত হবেন না।
এটা প্রতিদিন বলারই বিষয় আসলে।
রুটিগুলো যা সুন্দর বানাইছে গো, মকমল। কে বানাইছে রুটি?
আমি কিছু বানাইছিলাম, তারপরে তুমি বানাইছো।
বানাইছে, খালি সেক্সে মডেল করে সামনে গিয়া, আর সবাই মনে করে তুমি কাজ করো।
ও না, আজকে তো আমি বানাই না, ঠিকই আছে।
দুইটা রুটি শুধু সেক্সো, আর সবগুলো আমি সেক্সি বানাইছিও আমি।
লাগতেছে।